পুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের তরফে অনুদান দেওয়ার কাজ শুরু হয়েছে। সোমবার ইন্দাস থানা এলাকার তিনটি মহিলা পরিচালিত পুজো সহ মোট 60টি পুজো কমিটির প্রতিনিধিদের হাতে এককালীন 85,000 টাকার চেক তুলে দেওয়া হলো। ইন্দাস থানায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, বিডিও সুরেন্দ্রনাথ প্রতি, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ পাল, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্য সরকারের এই অনুদান পেয়ে খুশি সংশ্লিষ্ট পুজো কমিটির সদস্যরা। এদিন অনুদানের চেক নিতে আসা চিরঞ্জিত রায়, পূজা হাজরা বলেন, সরকারি এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। এতে করে পুজোর খরচের পাশাপাশি সামাজিক কাজেও এই টাকা ব্যবহারের সুযোগ রয়েছে, আর তারা সেই কাজটাই করেন বলে জানান। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, এবার ইন্দাস থানা এলাকার তিনটি মহিলা পরিচালিত সহ মোট 60টি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হলো।
মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন Durgapuja কমিটিকে যে আর্থিক অনুদানের ব্যাপারটা রেখেছেন, সেটাতে আমরা আজকে ইন্দাস থানার অন্তর্গত 60টা পুজো কমিটিকে সেই চেক, 85,000 টাকার চেক আমরা বিলি করি। খরচের একটা হিসেব আমাদেরকে দিতে হয়, যেটা ইউটিলাইজেশন সার্টিফিকেট আমাদের কাছে, থানার কাছে জমা করতে হয়। তো আজকে আমরা সমস্ত পুজো কমিটিকে এই ইনস্ট্রাকশনই দিলাম যে সেই ইউটিলাইজেশন সার্টিফিকেটের জন্য ওনারা যাতে বিভিন্ন সিসিটিভি লাগাচ্ছেন তার বিল, হাইজিন এবং স্যানিটেশন রিলেটেড বিল, অ্যাওয়ারনেসের ওপর যদি ওনারা কোনো কাজ করে থাকেন, তো সেই সব জিনিসের বিল থানার কাছে কালী পুজোর মধ্যে জমা করার কথা বললাম।